এক সপ্তাহের মধ্যে বিদেশে একটা ফুল স্কলারশিপের অ্যাপ্লিকেশন জমা দেওয়া সম্ভব। আমরা বাংলাদেশের টপ 50 জন স্টুডেন্টকে এই বছর ট্রেনিং প্রোভাইড করতেছি যেন তারা বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে পারেন। আমাদের কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কে যেই 50 জন চান্স পাবেন, সেই 50 জনকে আমরা সারা দিন ব্যাপী একটা ট্রেনিং প্রোভাইড করব যেন আপনারা ভালো করতে পারেন। যারা আপনারা মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে অ্যাপ্লাই করতে যেতে চান, 27শে ডিসেম্বর এই শুক্রবার আমরা দিনব্যাপী আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করব যেন আপনারা ভালো করতে পারেন। এবং যারা আপনারা ব্যাচেলার্সে আছেন, যারা ক্লাস 11-12-এ আছেন কিংবা স্টাডি গ্যাপে আছেন, আন্ডার গ্র্যাজুয়েট কিংবা ব্যাচেলার্স বাইরে করতে যেতে চান, আপনাদের জন্য 28 তারিখ আমাদের এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামটা ইনভাইটেশন অনলি, বাংলাদেশের টপ স্টুডেন্টদের জন্য করা হবে এবং আপনাদেরকে একটা ওরিয়েন্টেশনও প্রোভাইড করা হবে যে কীভাবে করে নিজের এসওপি, নিজের রেকমেন্ডেশন লেটার, নিজের আইএলস, নিজের সব কিছু ডকুমেন্টেশন কীভাবে রেডি করে ফেলতে পারবেন। আমাদের টিমে আমরা সাধারণত 250 থেকে 300 জনের এই বড় বড় ইভেন্টগুলো পালন করে থাকি, কিন্তু আমরা রিয়েলাইজ করেছি আমরা 10 জন এক্সপার্ট আপনাদের 50 জনের সাথে একদম সকাল থেকে বিকাল পর্যন্ত থাকতে চাই। 27শে ডিসেম্বর শুক্রবার ফর মাস্টার্স অ্যান্ড পিএইচডি এবং 28শে ডিসেম্বর শনিবার ফর ব্যাচেলার্স লেভেল। আপনাদেরকে আমরা যেটা দিতে চাই, নাম্বার 1, আপনাদের যে এসেটা আপনারা নিয়ে আসতেছেন, যে এসওপিটা লিখে আনতেছেন, সেটা আমরা পার্সোনালি আপনাদেরকে হেল্প করব এই জিনিসটা ডেভেলপ করতে। আমরা আগের ইভেন্টগুলোতে যারা যারা সাবমিট করেছে তাদের রিভিউ কমপ্লিট করে ফেলেছি, পাঠিয়েও দিচ্ছি অলমোস্ট, মোটামুটি সব ডান। আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা করব আমরা এইবার আপনাদের ফুল অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবো। Full application we are going to complete it for you. So আপনাদের সিলেক্ট হইতে হবে টপ 50 অফ বাংলাদেশ। এটা আমাদের কোর্সের স্টুডেন্ট হন নাকি যেখান থেকে আপনার স্টুডেন্ট হন না কেন, আপনারা যদি টপ 50 জনের মধ্যে ঢুকে যেতে পারেন, আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই। এটা একটা কারণ আছে, অনেকেই আছেন আপনারা রেডি না, আপনাদের জন্য আমাদের অনলাইন রিসোর্সেস দেখে রেডি হওয়ার টাইম এখনই। আপনারা যদি আপনাদের অ্যাপ্লিকেশন ফিল আউট করেন তাহলে we are going to be able to help you. Secondly, যারা যারা আমাদের ইভেন্টটাতে চান্স পাবেন, আমাদের ইভেন্টটা হতে যাচ্ছে বোথ ফিজিক্যাল অ্যান্ড অনলাইন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন কিংবা বাংলাদেশের বাইরে থাকেন, অনলাইনে জয়েন করতে পারবেন। টোটাল 50 জন নিচ্ছি, অনলাইন এবং অফলাইন মিলায় টোটাল 50 জন। প্রত্যেকজন এক্সপার্টের সাথে আমরা মাত্র 5 জন স্টুডেন্টকে রাখবো। আপনাদের 5 জনের কমপ্লিট দায়িত্ব আমরা নেব, কমপ্লিট। এই 50 জনকে পুরো অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব আমাদের। We are going to do it. আপনাদের এই ইভেন্টে জয়েন করার জন্য নিজের নিচে ইনভাইটেশন ফর্মটা ফিল আউট করতে হবে। যারা ইনভাইটেশনের মাধ্যমে চান্স পাবেন তাদেরকে অ্যাকসেপ্টেন্স ইমেল পাঠানো হবে, অ্যাকসেপ্টেন্স ইমেল পাঠানো হবে এবং অ্যাকসেপ্টেন্স ইমেল যে সময় পাবেন দেখে তাড়াতাড়ি রেজিস্টার করতে হবে। যদি 50 জনের আগে মাগে ফিল আউট হয়ে যায়, আমরা অনলাইনে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। কিন্তু বেশিরভাগ স্টুডেন্টদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে দেরি করেন না, এখনই ফর্ম ফিল আউট করে ফেলেন। আমরা 25 কিংবা 26 তারিখ রাতে, মেরি ক্রিসমাস যেদিন, ক্রিসমাস যেদিন, সেই দিন রাতে কিংবা 26 তারিখ বৃহস্পতিবার রাতে একটা ওরিয়েন্টেশন দিব। শুক্রবারে আমাদের মাস্টার্স এবং পিএইচডির ইভেন্ট।
27শে ডিসেম্বর এবং 28শে ডিসেম্বর ব্যাচেলার্সের ইভেন্ট, সেটার সারাদিন আমরা সাপোর্ট দিব। বিদেশ থেকে আমাদের বাংলাদেশি ক্রসরোডস ইনিশিয়েটিভের স্টুডেন্ট যারা ফুল স্কলারশিপ নিয়ে গেছে, তারাও এখন বাংলাদেশে, তাদেরকেও আমরা নিয়ে আসতেছি আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করার জন্য। তাই আর দেরি না করে প্লিজ do consider applying. বিদেশে ফুল স্কলারশিপ পাওয়া সম্ভব 7 দিনের মধ্যেই। এটা কিভাবে সম্ভব? নিজের অ্যাপ্লিকেশন যেগুলো গুছানো আছে, সেই গুছানো অ্যাপ্লিকেশনগুলো একজন এক্সপার্টের মাধ্যমে ভেরিফাই করে নেওয়া, কারেক্ট করা, মডিফাই করা এবং সঠিক জায়গাগুলো আপনার প্রোফাইল অনুযায়ী অ্যাপ্লাই করা। সো আর দেরি না করে just sign up the selection form right away. আমাদের এখন এটা করার কোনো দরকারই ছিল না। আমি দেশে আসছি 10 দিন আগে। I didn't need to do this right now, but আমরা রিয়েলাইজ করছি এই ডিসেম্বরটা ভালো মতো কাজ করলে আপনারা চান্স পাবেন এবং আপনারা চান্স পাইলে আপনাদের আশেপাশের আরও 5-10 জন মানুষ চান্স পাবে ভবিষ্যতে। সো আর দেরি না করে sign up right now. CrossRoads Initiative is here to help you. দেখা হবে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।